প্রিয় স্টুডেন্ট, Mithu Tutorial Home চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আমি স্পেশালি ই বচনের ওপরে একটা ক্লাস নিয়ে চলে এসেছি। সেই ক্লাসে তোমরা বুঝতে পারবে ই বচনের নিয়মাবলী। আমরা বাক্য থেকে বচনে যখন রূপান্তরিত করতে যাই, অনেক সময়তে আমাদের এমন কিছু শব্দ থাকে যেই শব্দ সম্পর্কে আমাদের যদি কোনো ধারণা জানা না থাকে, তাহলে সেই বাক্যকে কিন্তু আমরা বচনে রূপান্তর করতে পারি না। আজকের এই ক্লাসটা দেখার পর ই বচন করতে গিয়ে কোনো একটা বাক্যকে বচনে রূপান্তর করতে গিয়ে তোমাদের বিন্দুমাত্র সমস্যার সম্মুখীন হতে হবে না। তো প্রিয় স্টুডেন্ট, আজকের এই ক্লাসটা যদি তোমরা বাক্য থেকে বচনে সঠিকভাবে, বাক্যকে বচনে সঠিকভাবে রূপান্তরিত করতে চাও, তাহলে ক্লাসটা তোমাদের জন্য। দেখো, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ই বচনের নিয়মাবলী। তোমরা যদি এমন কিছু শব্দ আছে, এমন কিছু ওয়ার্ড আছে যেগুলো যদি তোমরা বাক্যতে দেখতে পাও, তাহলে ওই বাক্যটা 100% কিন্তু ই বচনে রূপান্তরিত হবে। তোমরা দেখতেই পাচ্ছ, যদি কোনো একটা বাক্যের মধ্যে না শব্দ পাও বা নয় পাও, নেই, কোনো নয়, কোনোভাবেই নয়, কোনো, হ্যাঁ, কখনোই নয়, কোনোভাবেই নয়, নয়, কোনোভাবেই নয়, কিছুতেই নয়, যুগপদ নয়, একসঙ্গে নয়, একটিও নয়, এই শব্দগুলি মানে প্রভৃতি শব্দগুলি, এই শব্দগুলি যদি কোনো বাক্যে থাকে তাহলে বাক্যটি ই বচনে পরিণত হবে। তোমরা হঠাৎ করে কিন্তু বাক্য থেকে বচন কিন্তু করতে পারবে না। তার আগে বচন সম্পর্কে একটু ধারণা বা বচনের আকার বা গুণ ও পরিমাণ অনুযায়ী বা বচনের শ্রেণী বিভাগ, অ্যারিস্টটলীয় বচন কিভাবে আসলো, এই পুরো ব্যাপারটা কিন্তু তোমাদের এই অধ্যায়ের ওপরে পার্ট ওয়ানে আমি আলোচনা করেছি। মানে অলরেডি আগে একটা ভিডিও আমি আপলোড করেছি, আমি বলবো তোমাদের ওই ভিডিওখানা তোমরা দেখার পরে এই ভিডিওতে আসলে তোমাদের ক্লাসটা বুঝতে সুবিধা হবে। তো তোমাদের এই সমস্ত বাক্যগুলো যদি থাকে তাহলে অবশ্যই সেই বাক্যটা ই বচনে পরিণত হবে। আমি একটা উদাহরণ তোমাদের জন্য নিতে পারি। ধরো এরকম লেখা থাকলো, কোনো মানুষ অমর নয়, অমর নয়। প্রিয় স্টুডেন্ট, কোনো একটা বাক্যকে বচনে রূপান্তরিত করতে গেলে সর্বপ্রথম ওই বাক্যের মধ্যে দুটো পদ আগে জানতে হবে, একটা উদ্দেশ্য পদ, একটা বিধেয় পদ। তোমরা বুঝতেই পারছো, এটা উদ্দেশ্য পদ, এটা বিধেয় পদ, সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট। তার বাইরে কিন্তু শব্দ আছে কোনো নয়।
আমি কিন্তু পার্ট ওয়ানে আলোচনা করে দিয়েছিলাম এই অধ্যায়ে কোনো একটা বাক্যকে বচনে রূপান্তরিত করতে গেলে আমার প্রথম কাজ হবে সেই বাক্যটার উদ্দেশ্য আর বিধেয় আমাকে খুঁজে বার করা। তারপরে উদ্দেশ্য আর বিধেয়ের বাইরে যে শব্দগুলো থাকবে, যেমন কোনো আনার নয়, সেই শব্দটাই কিন্তু বলে দিতে পারে তোমাকে কি এটা কোন বচন হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কোনো নয় এই শব্দটা আছে, তাহলে কোনো আর লাস্টে নয়, যদি কোনো বাক্যের মধ্যে কোনো নয় থাকে তাহলে সেটাকে এলেফ দিয়ে ই বচন করতে হবে, ই বচনে পরিণত হবে। ই বচনের আকারটা নিশ্চয়ই আমি আগে ক্লাসে বলে দিয়েছিলাম, তবু আমি তোমাদের বলি সুবিধার জন্য। কোনো এস নয় পি, এই আকারগুলো প্রতিটা বচনের তোমাদেরকে একদম মুখস্থ রাখতে হবে। তাহলে ই বচন যদি করতে চাও তাহলে প্রথমে আমাদের এখানে আন্ডারলাইন কোনো আর নয়টা নেব। তাহলে এখানে কোনো এস মানে সাবজেক্ট, এখানে মানুষটা হবে সাবজেক্ট, উদ্দেশ্য, কোনো মানুষ, তারপরে নয়, এই নয়টা নিতে হবে, নয়, তারপরে অমর। তাহলে ই বচন হয়ে গেল, দেখতে পাচ্ছ তো? কোনো নয় যদি থাকে কোনো বাক্যের মধ্যে তাহলে সেটা অবশ্যই কিন্তু ই বচন হয়। তোমাদের সেকেন্ড আর একটা আমি উদাহরণ নিয়ে নিচ্ছি, দেখো যদি এইরকম থাকে, সৈন্যরা কখনোই শান্তিকামী নয়। দেখো সৈন্যরা কিন্তু উদ্দেশ্য, সৈন্যরা কি নয় না তো শান্তিকামী নয়, এটা কিন্তু বিধেয়। তাহলে সৈন্য উদ্দেশ্য, শান্তিকামী বিধেয়, তার বাইরে কিন্তু শব্দ আছে কখনোই নয়, এই যে দেখতে পাচ্ছ কখনোই নয়, তাহলে অতি অবশ্যই ই বচন হবে এটা। তাহলে ই বচন কিভাবে করব, এলেফ দিতে একদম ভুলবে না, আকার কোনো এস নয় পি, আমি শুধু কোনো মানে পরিমাণ আর সংযোজক নেব, এস পি মানে উদ্দেশ্য বিধেয় সবসময়তে কিন্তু মানে বাক্যের অংশ থেকে হবে। তাহলে এটা কি হবে, কোনো, দেখতে পাচ্ছ আকারে কোনো, এস মানে এস কোনটা সৈন্যরা, যদি কোনো উদ্দেশ্য মানে বহু বচন হয় তাহলে কিন্তু আমি সেটাকে এক বচনেই লিখবো, মানে সৈন্য লিখবো, রাটা লেখার দরকার নেই। কোনো সৈন্য, তারপরে কি আছে নয়, এখানে নয় তোমরা লিখে দেবে, তারপরে পি, পি মানে হলো শান্তিকামী, তোমরা দেখতে পাচ্ছ। তাহলে কোনো সৈন্য নয় শান্তিকামী, এটা কিন্তু ই বচন হয়ে গেল। আর একটা তোমরা উদাহরণ দেখতে পারো, খুবই সুবিধা হবে তোমাদের। যেমন এই উদাহরণটা তোমাদের আমি দিই, এইটা নয়, যেমন মশা মাছি নয়, দেখো মশা উদ্দেশ্য, মাছিটা হলো বিধেয়, তার বাইরে নয় আছে। নয় কিন্তু তোমরা পার্ট 1 এই বচনের উপরে, এই অধ্যায়ের উপরে পার্ট 1 এ প্লাস ও বচনে আমি বলেছিলাম সব সমস্ত প্রত্যেক থাকার পরে যদি হ্যাঁ বাচক হয় তাহলে এ বচন, না বাচক হলে কিন্তু ও বচন। তাহলে নয় যদি থাকে তাহলে আগের দিন ও বচন শিখেছো, কিন্তু এখানে নয় থাকলে কিন্তু ই বচন হবে। এই ব্যাপারটা তোমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে এখানে, কি সব সমস্ত প্রত্যেক ওই শব্দগুলো থাকার পর, আমি আগের দিনের ক্লাসটার কথা বলছি, সব সমস্ত প্রত্যেক থাকার পরে যদি নয় থাকে তাহলে ও বচন, আর ওই সমস্ত শব্দগুলো যদি না থেকে ডাইরেক্ট শুধু নয় থাকে তাহলে কিন্তু ই বচন। সব সমস্ত কিছু নেই, শুধু ডাইরেক্ট নয় আছে, ডাইরেক্ট নয়। কোনো একটা বাক্যে উদ্দেশ্য আর বিধেয় থাকার পরে ডাইরেক্ট যদি নয় থাকে, এই নয়, তাহলে সেটা কিন্তু অতি অবশ্যই ই বচন হবে। এলেফ ই বচনের আকার কোনো, কোনো, তারপরে এস মানে মশা, মশা, তারপরে নয় দেখতে পাচ্ছ, আর পি মানে এখানে বিদেহ, মাছি, কোনো মশা নয় মাছি। প্রিয় স্টুডেন্ট, এইভাবে তোমাদের বচন করতেই থাকতে হবে, তাহলে তোমাদের বচন সম্পর্কে বা বচনের যে ধারণা বা বাক্য থেকে বচন কিভাবে করতে হয় তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। যেমন আরেকটা উদাহরণ দেখো, ইঁদুরের শিং নেই। এখানে কি হতে পারে, ইঁদুরের এটা উদ্দেশ্য, শিংটা হলো বিধেয়, নেই আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে নেই আছে, তাহলে কি হতে পারে এখানে এলেপ দিয়ে কোনো ইঁদুর নয় শিং যুক্ত প্রাণী। প্রিয় স্টুডেন্ট, কখনো কখনো কোনো একটা বাক্যকে তখন তুমি যে বচন করতে যাবে, যেমন আমি যদি এরকম বলি কোনো ইঁদুর নয় শিং, এই শিং, তাহলে কিন্তু বচনটা শুনতে ভালো লাগে না। তাহলে সেই বচনটার বিদেহ পদে, পদ বা উদ্দেশ্য পদে এমন কিছু তোমাকে শব্দ প্রয়োগ করতে হবে যেখানে শব্দটার মধ্যে বা বাক্যটার মধ্যে একটা মাধুর্য আসবে, বচনটার মধ্যে সেই বচনে একটা মাধুর্য আনার জন্য বা সেই বচনের গঠনকে সঠিক করার জন্য আমি কিন্তু যুক্ত প্রাণীটা লাগিয়ে দিলাম। কেননা এখানে ইঁদুর হলো প্রাণী, কেননা এখানে যদি তোমার বই থাকতো তাহলে আমি এখানে বস্তু লাগাতাম, ইট বা বস্তু। কখনো কখনো শব্দগুলো ব্যক্তি, বস্তু, প্রাণী, জীব এই জাতীয় শব্দ বেশিরভাগ তোমাদের কোনো একটা বচনের উদ্দেশ্য বা বিধেয়তে ব্যবহার করে সেই বচনের গঠনটাকে ঠিক করা যেতে পারে।
তো ইঁদুরের শিং নেই, এটা দেখতে পাচ্ছ কোনো ইঁদুর নয়, শিংযুক্ত প্রাণী। তো প্রিয় স্টুডেন্ট আমার, ই বচনের নিয়মাবলীতে কয়েকটা শব্দ প্রয়োগ করে আমি বচন তোমাদের দেখালাম। আরো অনেক শব্দ তোমাদের পাঠ্য বইয়ে আছে, হ্যাঁ, সেই বইগুলোতে থেকে তোমরা বচন মানে প্র্যাকটিস করতে শুরু করো। আর যদি কোনো বচনে তোমাদের প্রবলেম হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাও। তো প্রিয় স্টুডেন্ট আমার, আমি ই বচন তোমাদের কেমন শিখাতে পারলাম বা কোনো জায়গায় প্রবলেম আছে কিনা, যদি কোনো প্রবলেম থাকে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আমার প্রিয় স্টুডেন্ট, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে, যদি ভালো লাগে তো বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী ভিডিওর সঙ্গে।